আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। তাসনিম আয়রা চ্যানেল থেকে সবাইকে জানাই স্বাগতম। দেশ ও দেশের বাহিরে যারা আমার চ্যানেলটিকে দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। প্রতিদিনের মতন একটি ভিডিও শেয়ার করতেছি, আশা করি আমার প্রিয় বন্ধুদের ভালোই লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো এখানে হচ্ছে আমি একটা ভিডিও করেছিলাম, নিউ মার্কেট গিয়েছিলাম, গতকালকের ভিডিওটা দেখেছেন। অনেক দিন ধরে যাওয়া হয় না, বাট আমার বান্ধবী হচ্ছে তার নাতির জন্য, ছোট বেবির জন্য যে কম্বল পাওয়া যায় সে কম্বল কিনতে গেলাম। তা ফুলগুলো দেখে দুইজনে একটু মডেলিং করলাম, দুষ্টামি করলাম এই আর কি। তা হাতে ফুলগুলো, ফুল তো আর সবারই পছন্দ, ফুলগুলো দিয়ে একটু হাতের ছবি পিক তুললাম, সেগুলো আবার এভাবে দুষ্টামি করে বানালাম। তো এখানে হচ্ছে খাওয়াবে বান্ধবী, তা বলছি ঠিক আছে চলো দুজন একসাথেই খাই। তা একটা পানি নিল, আর খাবারগুলো একটু দেখালাম আপনাদের সাথে। আর বাইরের জিনিস অতটা খাই না, তা হরা বলতে হঠাৎ করে দু এক সময় খাই। আর ক্রিম, তারপর তেলাক্ত জিনিস যত কম খাওয়া ভালো সে বেটার। তো এখানে হচ্ছে আর জিলাপিটা আমার খুব পছন্দ, মিষ্টি আমি খেতে পারি না অন্য অন্য মিষ্টি, কিন্তু জিলাপিটা খুব খাই। আর এখানে হচ্ছে পিতলের জিনিস, স্টিলের জিনিস নিউ মার্কেটে কিন্তু এগুলা দেখলে খুব মানে আকর্ষণ লাগে। তা যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে। আর অবশ্যই লাইক কমেন্ট করতে একদমই ভুলবে না। মাঝে মধ্যে ভিডিও দিতে ভালো লাগে না, সেটা কম বেশি সবাই জানো পুরাতন বন্ধুরা। তারপরে দেই সবার সাথে না দিলেও সবার সাথে কথা না বললেও ভালো লাগে না। থাকি ইউটিউবে কিছুটা সময় থাকতে থাকি যত দূর পারি। আচ্ছা, দেখতে থাকেন।